মেঘ হল মন উথল ধরায়। রোজই থাকে সমস্ত দিন কাজ, আর চারদিকে লোকজন। রোজই মনে হয় সেদিনকার কাজে, সেদিনকার আলাপে, সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারেই শেষ করে দেওয়া হয়। ভেতরে কোন কথাটি বাকি রয়ে গেল তা বুঝে নেবার সময় পাওয়া যায় না। আজ সকালবেলা মেঘের স্তবকে স্তবকে আকাশের বুক ভরে উঠেছে। আজও সমস্ত দিনের কাজ আছে সামনে, আর লোক আছে চারদিকে। কিন্তু আজ মনে হচ্ছে ভেতরে যা কিছু আছে বাইরে তা সমস্ত শেষ করে দেওয়া যায় না। মানুষ সমুদ্র পার হলো, পর্বত ডিঙিয়ে গেল, পাতালপুরীতে সিঁধ কেটে মণিমানিক চুরি করে আনলে, কিন্তু একজনের অন্তরের কথা আরেকজনকে চুকিয়ে দিয়ে ফেলা এ কিছুতেই পারলে না। আজ মেঘলা দিনের সকালে সে আমার বন্দী কথাটা মনের মধ্যে পাখা ঝাপটে মারছে। ভেতরের মানুষ বলছে, আমার চিরচেনা সেই আরেকজনটি কোথায়, যে আমার হৃদয়ের শ্রাবণের মেঘকে ফতুর করে তার সকল বৃষ্টি কেড়ে নেবে? এখন তোমাকে কবিতা শোনাতে ইচ্ছে করছে খুব। এখন এমন বৃষ্টির মতো মনে পড়ে ওই মুখ, মনে পড়ে কথা, মনে পড়ে হাসি, ছোট ছোট ভুলগুলি। বৃষ্টির মতো অক্ষরে ফের তোমাকে কুড়িয়ে তুলি। ভিজে পার ছাপ, ভিজে চুল মেঘ, ভিজে অদুচুকের পাতা। তুমি ভিজে গেছো, আমি ভিজে গেছি, ভেসে গেছে কলকাতা। এমন দিনে যে কারে বলা যায় কোন কথা কার কাছে। বৃষ্টি পড়ছে, বুকের গভীরে বৃষ্টিরা ঝেঁপে আসে। মেঘ ডাকে, মেঘ ডাকছে, তাকেও বৃষ্টি কি ভালোবাসে? মেঘেরা এখন খুব একা থাকে, বৃষ্টিরা বড় পাশে। মেঘেরা এখন একা থাকে আর বৃষ্টিকে ভালোবাসে। আজ মেঘলা দিনের সকালে শুনতে পাচ্ছি সেই ভিতরের কথাটা কেবলই বন্ধ দরজার শিকল নাড়ছে। ভাবছি কি করি, কে আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে এখনই আমার বাণী সুরের প্রদীপ হাতে বিশ্বের অভিসারে বেরিয়ে পড়বে? কে আছে যার চোখের একটি ইশারায় আমার সব ছড়ানো ব্যথা এক মুহূর্তেই এক আনন্দে গাঁথা হবে, এক আলোতেই জ্বলে উঠবে?
আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারে যে আমি তাকে কেবল দিতে পারি, সে আমার সর্বনিশে ভিখারিণী রাস্তার কোন মোড়ে। আমার সামনে দিয়ে হেঁটে যায় ওই এক মেঘের মতো মানুষ। ওর গায়ে টোকা দিলে জল ঝরে পড়বে বলে মনে হয়। আমার সামনে দিয়ে হেঁটে যায় ওই এক মেঘের মতো মানুষ। ওর কাছে গিয়ে বসলে ছায়া নেমে আসবে মনে হয়। ও দেবে না দেবে, ও কি আশ্রয় না কি আশ্রয় চায়। আমার সামনে দিয়ে হেঁটে যায় ওই এক মেঘের মতো মানুষ। ওর সামনে এগিয়ে দাঁড়ালে আমিও হয়তো কোনো দিন হতে পারি মেঘ। একমাত্র বৃষ্টিই পারে সব ধুয়ে দিতে। চুপচাপ হেঁটে যায়, গান গাইবার গলা ভাঙা, বুক চাপা অভিমান, ঠিক কারোর বিরুদ্ধে নয়, তবু মনে হয় কেন ভুল হয়ে গেল ভালোবাসা, কেন ভুল বোঝাবুঝি এত জটিল অরণ্য। বৃষ্টিতে দেখা যায় না পৃথিবী, বৃষ্টি গড়ে তুলে নিজস্ব দেয়াল, মুহূর্তে নিয়ে আসে নদীর পাড়ে ছুটে যাওয়া বালক বয়সী মুখ, দিগন্ত কাঁপিয়ে বেজে ওঠে ঢঙ্কা। অন্য কোথাও অন্য কোনো গ্রহে শুরু হবে নতুন জীবন। বৃষ্টিতে অদৃশ্য হয়ে যায় আকাশ। আমি হেঁটে যাচ্ছি, আর কেউ নেই। এ সময় আমি কান্না ঝরাতে পারি কাঙালের মতো, বুক খালি করে দিতে পারি, আমার সব ব্যথা অঞ্জলি ভরে দিয়ে যেতে পারি নদীকে। বৃষ্টি শুধু জানবে, কারোকে বলবে না। আমার ভিতর মহলের ব্যথা আজ গেরুয়া বসন পরেছে, পথে বাহির হতে চাই, সকল কাজের বাহিরের পথে, যে পথ একটি মাত্র সরল তারের এক তারার মতো, কোনো মনের মানুষের চলায় চলায় বাজছে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, ঝেপে আসে বাজায় নূপুর, ঝিমির ঝুমুর টাপুর টুপুর টাপুর টুপুর টাপুর টুপুর। মাঝে মাঝে অপরিসীম ভালো লাগার রঙে ধাঁধিয়ে যাচ্ছে চোখ। উদ্ভ্রান্ত উদাস হওয়ার পরশে পরশে তুমি। শোনা যাচ্ছে মেঘের শব্দ, ভেজা কৃষ্ণচূড়াটির মতো, সম্পূর্ণ দিশেহারা রক্তিম আভায়। এসব বৃষ্টিতেই জেনে রাখো পেয়েছি তোমায়। যদিও জানি বাস্তব জীবন নিশ্চিন্ত অক্লান্তভাবে কেটে যায়, কেটে যাবে।
তবু এই বৃষ্টিধারার মতো আধার মেঘ করে আসা নির্জন মধ্য দুপুরে কোথাও যেন গলার মধ্যে অবুঝ কষ্ট, অজান্তেই ভিজে যায় চোখ, কেন যেন মনে হয় বৃষ্টি আসছে, বৃষ্টি আসবে, গলা কেঁপে যায়। দরিয়ার তুফানের মতো হৃদয়ের হঠাৎ কাঁপন, কোথায় যেন বৃষ্টি, ভীষণ অসহায়ভাবে, ভীষণ দিশাহারাভাবে, ভীষণ চেনা, ভীষণ জানা আকাশ ভাঙা বৃষ্টি পড়ে, ভিজে যায় লাল কৃষ্ণচূড়া। দিগন্ত থেকে দিগন্ত পর্যন্ত ফুটে ওঠে ঝিকিমিকি আলো, আর এরই মাঝে বেজে ওঠে বৃষ্টির মন্ত্র। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, টাপুর টুপুর, টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, টাপুর টুপুর, টাপুর টুপুর।